আর আপনারা সকাল পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। সকাল পর্যন্ত থাকবেন না, এটা তোমার চিটিংবাজি কথা হইল। আসলে রাত 12টা হইলে সবাই যে কোনটা পালাইবেন। আল্লাহু আকবার। আমি কালকে বানিয়াডোলে মাশাআল্লাহ প্রচুর লোক, আমি ওখানে বলেছিলাম আমাদের আহলে হাদিস ভাটিয়া সমাজ, আহলে হাদিস ভাটিয়া সমাজ, এরা হয় জালসা বন্ধ করে দেন, দেখার নাই যে কটা বক্তা দুনিয়াতে চলছে, এদের ভাত ভিক্ষা হবে হবে, না হলে এরা ভিক করে খাবে, এরা ভিক করে খাবে, এরা বোম্বার মাটিতে যাবে, ভিক করবে, ভিক করে খাবে, আপনাদের দেখার নাই। চাহে গ্রামে ধান উঠে খাবে, চাহে অসুর জাকাতের টাকা খাবে, দোকান জালসা বন্ধ করে দেন। মাল না, এত বড় কথা বলছেন? হ্যাঁ, আমি সত্য কথা বলছি। আর না হলে আহলে হাদিস ভাটিয়া সমাজ আপনাদেরকে বলছি, দোকান বন্ধ করেন, জালসা বন্ধ করেন, আর না হলে দোকান বন্ধ করেন। এ দুটো জিনিসের ভিতরে একটা আপনাদেরকে বেছে নিতে হবে। হয় দোকান বন্ধ করেন, নাহলে জালসা বন্ধ করেন। আমার মতো আজিজুর রহমান জালসা করলেও খেতে পাবে, না করলেও খেতে পাবে, কিন্তু আল্লাহর কসম বলছি, এইভাবে জালসা করালে জালসা কমিটি জাহান্নামে যাবে, বক্তা জাহান্নামে যাবে, শ্রোতা জাহান্নামে যাবে, যে মহিলারা বাজারে ঘুরছে তারাও জাহান্নামে যাবে। লেখে নেন আমার কাছে। আর যারা যেসব মেয়ের আর স্ত্রীর গার্জেন আছেন, আল্লাহর কসম বলছি, আপনারা লিখে নেন আমার কাছে, কাল কিয়ামতের মাঠে জবাব দেওয়ার জন্য একবারে তৈরি থাকেন আল্লাহর সামনে। আস্তাগফিরুল্লাহ। কি হবে জালসা করে, কি হবে? যে আজ বাজারে দেখেন মনে হয় ঠেলা গুতা না খেলে রাস্তায় চলতে পারে না, হাঁটতে পারে না, এত লোকজন। আর আপনার এখানে দেখেন মানুষের কোনো পাতাই নাই। আল্লাহর কাছে আমি দোয়া করছি যে আল্লাহ কমসে কম আমাদের আহলে হাদিস যারা ভাটিয়া সমাজ, অর্থাৎ এই আমাদের বাদিয়া।